Hello everyone, আজকে মহাষষ্ঠীতে ঠাকুর দেখতে গিয়ে আমাদের সাথে কি হলো তা আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন থেকে ব্যস্ততার কারণে সেরকম ভিডিও বানাতে পারি না। পুজোর পর থেকে আবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। সো সকালে চলে গিয়েছিলাম প্রাইভেটে। প্রাইভেটে স্টুডেন্টদের পড়িয়ে স্টুডেন্টরা বায়না করছিল যে ম্যাম মেহেদি পরিয়ে দেন। পুজোর জন্য সবাইকে মেহেদি পরিয়ে দিলাম। আমি মেহেদি পরাতে ততটা পারি না, একটু চেষ্টা করলাম আর কি। সেখানে আমরা ভিডিও করছিলাম। তারপর বেরিয়ে পড়লাম টেলার্সে যাওয়ার জন্য। পুজোর জামাগুলো টেলার্সে রয়ে গেছে, এখনও বাড়িতে আনা হয়নি। সো আমরা বেরিয়ে পড়েছি টেলার্সের উদ্দেশ্যে। সো আমরা যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখছিলাম রাস্তাটা অনেক সুন্দর, তাই একটু ভিডিও করে নিলাম। কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ, গরমে আর পারা যাচ্ছে না। সো এই যে আমরা এখন চলে আসলাম টেলার্সের দোকানে। সো দোকান এখনও খুলিনি, তাই একটু শপিং করে নিচ্ছিলাম। তারপর টেলার্স থেকে জামাগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই মূর্তিটি ছিল এবছরের প্রথম প্রতিমা দর্শন আমাদের। সো আমরা গেটের একটু ভিডিও করে নিচ্ছিলাম। গেটটা অনেক সুন্দর ছিল, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস। তারপর আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছিলাম। সো আমরা গিয়ে দেখলাম মন্দিরের এখনও পর্দায় খোলা হয়নি। সো আমরা গিয়েই পর্দা সরিয়ে মায়ের মুখ দর্শন করলাম। সো এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর প্রতিমাটি, তাই না বলেন? মায়ের মুখটা যেন একদম জ্বলজ্বল করছিল। সো এখান থেকে পুজো শেষ করে আমরা চলে গেলাম আরেকটি প্যান্ডেলে। এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। সো এই যে এই ছোট্ট প্যান্ডেলটির মধ্যে বক্স আনা হয়েছিল, সেখানে ছোট বাচ্চারা বক্স বাজাচ্ছিল। এই প্রতিমাটিও অনেক সুন্দর হয়েছিল। একটি পাটের মধ্যে অনেক সুন্দর করে প্রতিমাগুলো সাজানো ছিল। সেই এই যে বাচ্চাগুলো এখানে বক্স বাজাচ্ছিল, আমরা একটু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম। সো এই যে পুরো গেটটা, এটা অনেক সুন্দর ছিল গেটটা। সো এখন আমরা অটোতে উঠে পড়লাম। সো আজকের মতো এ পর্যন্তই। কালকে থেকে আবার পুজো দেখা শুরু করব। আজকে এখন চলে যাব বাসায়। মহাষষ্ঠীতে আমাদের এই দুটো প্রতিমাই দেখা হলো আজকে। নেক্সট ব্লগগুলোতে আরও ধামাকা নিয়ে আসবো, সো পাশে থাকবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। So bye bye.